আসলে ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি তাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আছে। এখন মুখটা সিলিং করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম,
মুখটা সিলিং দেখেন কত সুন্দর হয়েছে সিলিটা, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিলিং কমপ্লিট।
হ্যাঁ জি জি হ্যাঁ, মেশিন, বস্তা, প্যাকেট যা যা লাগে সবই আমাদের দিব।
মেশিন কি আপনারাই দিবেন যদি কেউ নিতে চায়? হ্যাঁ,
আর নিজস্ব নামে যদি ব্যান করতে যায়, এই বিভিন্ন ধরনের প্যাকেট আছে, এরকম নামে আমরা ব্যান করে দিতে পারবো।
এরকম নাম করে ব্র্যান্ড করে দিতে পারবেন, বিএসটিআই যা লাগে সব করে দিতে পারবেন।
জি, আমাদের বেশটি মিষ্টি যা লাগে মাত্র দশ হাজার থেকে বারো হাজার টাকা নিয়ে ব্যবসাটা চালু করতে পারবে।
আচ্ছা, মেশিন সহ পাউডার সহ দশ থেকে বারো হাজার টাকা ব্যবসা শুরু করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে পারবে। মাল যদি কোনো খারাপ হবে ভাই, মাল ফেরত নিয়ে যাবো, টাকা মাল দিয়ে টাকা নিয়ে যাবো ভাই, ডবল খরচ দিব।
একেবারে ক্লিয়ার। হ্যাঁ,
মালটা এই যে মিক্সচার করা হচ্ছে, এই মালটা আমরা ডিটারজেন্ট পাউডার মিক্সচার করে এটা আমরা পঞ্চাশ কেজি বস্তা করে paikari হিসাবে আমরা বিক্রি করি।
পঞ্চাশ কেজি বস্তা হবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ কেজি বস্তা মিক্সচার করা মাল, এই যে মেশিন থেকে মিক্সচার হয়ে মালটা কমপ্লিট হয়ে পড়তেছে। এই যে মালটা আমরা মেপে এই যে মালটা প্যাকেট করতেছি।
হুম,
যদি প্যাকেট হিসাবে চায় অনেকে মনে করেন যে এটা তিরিশ কেজির বস্তা সাইড প্যাকেটে, হাফ কেজিটা সাইড প্যাকেট হয়,
তিরিশ কেজি কি কেউ চাইলে নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে।
এদিকে এক নম্বরটা
এক নম্বর মাল, এক নম্বর মাল গ্যারান্টি। মাল যদি কোনো খারাপ হয় ভাই, যদি খারাপ হয় ফেরত, কোনো কথা নেই।
ফেরত।
স্যার, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি, আমার নাম মিতুল বাবু। যে আমাদের কারখানা থেকে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায়। এই যে আমাদের মিক্সচার মেশিন দিয়ে মালটা কিভাবে মিক্সচার করা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাকে। এখানে মেশিনে মিক্সচার করা হচ্ছে মালটা, মালটা এই যে মিক্সচার করা হচ্ছে, এই মালটা আমরা ডিটারজেন্ট পাউডার মিক্সচার করে এটা আমরা পঞ্চাশ কেজি বস্তা করে paikari হিসাবে আমরা বিক্রি করি।
পঞ্চাশ কেজি বস্তা হবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ কেজি বস্তা করে এটা আমরা paikari সারা বাংলাদেশে সেল করি।
আচ্ছা, এই যে বস্তা এখানে দিলে হচ্ছে। ওকে, হ্যাঁ, আমরা নিচে গিয়ে দেখি কিভাবে নামে।
মালটা দেন মিক্সচার হইতেছে, খুব সুন্দর মাল। এই মালটা মিক্সচার করা মাল, এই যে মেশিন থেকে মিক্সচার হয়ে মালটা কমপ্লিট হয়ে পড়তেছে। মালটা দানা মানা ঝরঝরা কত সুন্দর দেখেন মালের ফেলে পারে। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, সব উন্নত মানের মাল। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই মিক্সচার মেশিন দিয়ে। এই যে আমরা এটা পঞ্চাশ কেজি বস্তা করি, এটা আমরা বস্তা করে, হ্যাঁ এই বস্তা হয়, বস্তা এইটা বস্তা করে আমরা সারা বাংলাদেশে এটা paikari বিক্রি করি বিভিন্ন রেটে, সেইটাও নিতে পারবে।
এভাবে বস্তাগুলো হয় নাকি? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ কেজির বস্তা হয় এভাবে। আচ্ছা, আর আপনার যে ব্র্যান্ড আছে চাইলে সেটাও নিয়ে করতে পারবো। ও
এতক্ষণ তো দেখলেন কিভাবে আমাদের মেশিনে মিক্সচার হইলো। এখন মিক্সচার করে যে মালটা যে এনে কমপ্লিট করছি, কমপ্লিট করার পরে মালটা এই যে এটা পঞ্চাশ কেজি বস্তা করে আমরা পঞ্চাশ কেজি বস্তা করি। এটা যারা বস্তা নেবার চায় পঞ্চাশ কেজি paikari হিসাবে নেয়। আবার মিক্সচার করে কিভাবে প্যাকেট করা হয়, এই যে মালটা আমরা মেপে এই যে মালটা প্যাকেট করতেছি।
হুম
যদি প্যাকেট হিসাবে চায় অনেকে, মনে করেন যে এটা তিরিশ কেজির বস্তা, সাইড প্যাকেটে হাফ কেজিটা সাইড প্যাকেট হয়, সাইড প্যাকেটে তিরিশ কেজি হয়।
হুম হুম
যদি তিরিশ কেজি বস্তা নিতে চায় নিতে পারবেন, এটা আমাদের ব্র্যান্ডের মধ্যে কথা বলছেন। আর আমাদের যে মালটা, যে কমপ্লিট মালটা, এটা এই মালটা হলো পঞ্চাশ কেজির বস্তা।
আচ্ছা,
এই যে এখানে আমরা বস্তা করছি পঞ্চাশ কেজির, হ্যাঁ, এটা আমরা paikari হিসেবে বিক্রি করি আমাদের।
পঞ্চাশ কেজি। আচ্ছা, তিরিশ কেজি কি কেউ চাইলে নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, তিরিশ কেজিটা নিতে পারবে।
তিরিশ কেজি কি প্যাকেট, এরকম প্যাকেট করা?
হ্যাঁ, প্যাকেট করা মাল
আচ্ছা, প্যাকেট করা তিরিশ কেজি চাইলে এভাবে নিতে পারবে তিরিশ কেজি।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এই প্যাকেট করা মাল যদি তিরিশ কেজি কেউ নেয় দাদা, সেক্ষেত্রে আপনাকে কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
হুম, এইটা আপনি গিয়ে প্যাকেট করে মাল নিলে কমসে কম আপনি চার পাঁচ বস্তা মাল নিতে পারবে তিরিশ কেজি, ঠিক আছে?
আচ্ছা, প্যাকেট করা কমসে কম চার পাঁচ বস্তা নিতে হবে।
দুই হাজার টাকা বায়না দিতে, হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা বায়না দিতে হবে।
আচ্ছা, তিরিশ কেজি প্যাকেট হবে।
হ্যাঁ, তিরিশ কেজির বস্তা আর কি, সাইড প্যাকেট, এক এক বস্তা তিরিশ কেজির বস্তা হবে।
হ্যাঁ, তিরিশ কেজির বস্তায় ষাট প্যাকেট থাকবে।
জি
আচ্ছা, তাহলে এরকম প্যাকেট থাকবে আধা কেজি করে।
জি, এরকম প্যাকেট থাকে আধা কেজি করে।
আচ্ছা, এই ভাবতেছে।
এক কেজির প্যাকেট আছে, দুইশো গ্রাম আছে, হাফ কেজির আছে।
হুম,
যে সাইজের চাইবে ওই সাইজের দিব। এখন মালটা আমরা অনেকে যদি নিজস্ব ব্র্যান্ডের নামে চায়, ব্র্যান্ডের নামে করতে পারবে।
হ্যাঁ,
যদি বলবে আমি আমার ব্র্যান্ডে করবো, কীভাবে করতে হবে আমরা সম্পূর্ণ সেটিং করে সাজায় দিব।
হুম,
এই মালটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি, কারণ আমাদের কারখানার থেকে আমার অফিস আছে, অফিস থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দিই, ঠিক আছে?
ঠিক আছে। তাহলে এইভাবে প্যাকেট হচ্ছে। আর আপনার আপনার ইয়েটা কোথায়, অফিসটা কোথায় দাদা?
এই যে প্যাকেট পেয়েছে, এটা আমাদের dhaka চকবাজার পড়ছে, dhaka চকবাজার মৌলভীবাজার পড়ছে, মৌলভীবাজার টেস্ট সেন্টার, দ্বিতীয় তলা দুই নম্বর দোকান, মন্দির এন্টারপ্রাইজ দোকানের নাম।
আচ্ছা, এখন আপনি তো প্যাকেট দেখাচ্ছেন, ডিটারজেন্টও দেখাইলেন, কিন্তু অনেকে তো প্যাকেট সিলিং করবে, সেক্ষেত্রে
জি হুম হুম সিলিং আমাদের কাছে মেশিন আছে, কিভাবে সিলিং করতে আমরা সম্পূর্ণ দেখা দিব।
হুম সিলিং মেশিন দেখাইতে পারবেন?
হ্যাঁ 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 সিলিং,
আমাদের কি ভিডিওর মাধ্যমে সিলিং মেশিনটা দেখাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো।
আচ্ছা, আমরা তাহলে কি আপনার অফিসে গিয়ে সিলিং মেশিন দেখাইতে পারবো?
হ্যাঁ অফিসে দেখা দেখাবো।
আচ্ছা, আমরা সিলিং মেশিন দেখাবো দর্শক।
মালটা মালটা একটু দেখাই, গুলায় দেখাই আমি কেমন মালটা কোয়ালিটি।
আচ্ছা, মালটা কেমন? হ্যাঁ,
হুম, মালটা একটু মালটা ঝরঝরা হয়ে গেছে, ফ্লেভার দেখেন কত সুন্দর।
না অনেক ফ্লেভার। আর দানা দেখেন কত দানা। হ্যাঁ, এদিকে এক নম্বরটা
হ্যাঁ, এক নম্বর মাল, এক নম্বর মাল গ্যারান্টি। মাল যদি কোনো খারাপ হয় ভাই, যদি খারাপ হয় ফেরত, কোনো কথা নেই, মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাব।
ফেরত। ঠিক আছে দর্শক, যারা আসলে ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি তাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। নিজের নামে কোম্পানি করেও চাইলে আপনি ব্যবসা করতে পারেন। এখানে যেহেতু বস্তা বস্তা প্রোডাক্ট আছে, আপনি চাইলে বস্তায় নিয়ে নিজেই প্যাকেট করে নিজের নাম দিয়ে ব্র্যান্ড দিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম, পঞ্চাশ কেজি বস্তা আমাদের কোয়ালিটি আছে, এ প্লাস আছে, বি প্লাস আছে, সি প্লাস আছে, তারপরে এ প্লাস এম আছে।
যে যে কোয়ালিটি নিতে চাই
আমরা কোয়ালিটি দামের উপরে আমরা এ প্লাস বেচতেছি ষাট টাকা কেজি, তিন হাজার টাকা বস্তা।
ষাট টাকা কেজি।
বি প্লাস বেচতেছি হলে পঞ্চান্ন টাকা কেজি, সাতাশশো পঞ্চাশ টাকা বস্তা।
আচ্ছা
আর এ প্লাস এম বেচতেছি সত্তর টাকা কেজি, পঁয়ত্রিশশো টাকা বস্তা।
আচ্ছা
কোয়ালিটি সুপার আশি টাকা কেজি, চার হাজার টাকা বস্তা বেচতেছি।
আচ্ছা,
যেই ধরনের যেই ধরনের মাল দেবে সেই ধরনের মালই আমরা দিব।
ঠিক আছে, ঠিক আছে।
তো আমার ফ্যাক্টরি থেকে এখন আসলেন, আইসে এখন সরাসরি আমার অফিস আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার ফ্যাক্টরি কিভাবে ডিটারজেন্টটা মিক্সচার হয়, কিভাবে তৈরি হয় দেখে আসলেন।
আমরা ওখানে।
দেখে আসার পরে এখন আমাদের যে মেশিনটা, প্যাকেট করা মেশিনটা, এই মেশিনটা দিয়ে কীভাবে প্যাকেট করা হয় আমি আপনাদের দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন এদিকে কিন্তু বস্তাগুলো আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
তো বস্তাগুলো যারা আসলে এভাবে নিতে চান, এই যে এ প্লাস বি প্লাস যার যেরকম মানে ডিমান্ড সে অনুযায়ী বস্তা সাজানো। তা আমরা একটু কিভাবে আপনার সিলিং করে প্যাকেট নিয়ে সেটা দেখবো।
এই যে আমার যে আমাদের এই যে কোম্পানি, যে আমাদের নিজস্ব এটা, ঠিক আছে, এটা হলো প্যাকেট করা মাল।
হ্যাঁ ওকে,
এখন মুখটা কিভাবে প্যাকেট করা হয় আমি দেখাইতেছি জাস্ট আপনাদের।
ও দেখি আমরা।
এই মালটা ভরা আছে, এখন মুখটা সিলিং করে আমি দেখাইতেছি আপনাকে।
হুম,
মুখটা সিলিং দেখেন কত সুন্দর হয়েছে সিলিটা, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সিলিং কমপ্লিট। হ্যাঁ,
হ্যাঁ, এটা কমপ্লিট, খুব সুন্দর।
এই সিলিং হয়ে গেছে, তার মানে এক সেকেন্ডে সিলিং হবে।
হুম, জি, এক সেকেন্ডে।
আচ্ছা, এই মেশিনের মাধ্যমে।
জি, এই মেশিনটা আমাদের পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এই মেশিন তাহলে আমরা মেশিন কি আপনারাই দিবেন যদি কেউ নিতে চায়?
জি জি, হ্যাঁ, মেশিন, বস্তা, প্যাকেট যা যা লাগে সবই আমাদের দিব।
হ্যাঁ,
আর নিজস্ব নামে যদি ব্যান করতে যায়, এই বিভিন্ন ধরনের প্যাকেট আছে, এরকম নামে আমরা ব্যান করে দিতে পারবো।
এরকম নাম করে ব্র্যান্ড করে দিতে পারবেন, বিএসটিআই যা লাগে সব করে দিতে পারবেন।
জি, আমাদের মিষ্টি মিষ্টি যা লাগে সম্পূর্ণ।
আচ্ছা, আর আপনাদের প্রোডাক্টে তো বিএসটিআই আছে।
জি,
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, আপনি যে মেশিনটা দিলেন, এই মেশিন নিয়ে শুরুর দিকে একদম স্টার্টিংয়ে যদি কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কত টাকার পুঁজি লাগতে পারে?
মাত্র দশ হাজার থেকে বারো হাজার টাকা নিয়ে ব্যবসাটা চালু করতে পারবে।
মেশিন সহ পাউডার সহ দশ থেকে বারো হাজার টাকা ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে পারবে সম্পূর্ণ।
বাবা,
পঞ্চাশ কেজি বস্তা, একটা মেশিন, প্যাকেট, ওজন মাপা পাল্লা সহ।
সব কিছু কমপ্লিট।
হ্যাঁ, এবারে
দারুণ বিষয়। আসলে এই মেশিন নিয়ে চাইলে আপনি ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশ থেকে। আমরা তো দেখাইলাম এই ডিটারজেন্ট পাউডার, তবে ডিটারজেন্ট পাউডারের মান কেমন কেউ যদি আইসে দেখতে চায়?
মাল গ্যারান্টি ভাই, মাল যদি কোনো খারাপ হয় ভাই, মাল ফেরত নিয়ে যাবো, টাকা মাল দিয়ে টাকা নিয়ে যাবো ভাই, ডবল খরচ দেবো।
একেবারে ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে, যারা আসলে দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, ডবল টাকা দেবো ভাই।
লেনদেন করার ক্ষেত্রে দাদার সাথে আগে চেহারা দেখে নেবেন, কাকে টাকা দিচ্ছেন, অ্যাডভান্স দিচ্ছেন, সকল বিষয় জেনে নেবেন। ধন্যবাদ দাদাকে।